বর্তমানে আমরা যোটক বিচারের উপরে কিন্তু ভীষণ জোর দিই, আমি বলবো অবশ্যই উচিত। কারণ এখন প্রায়শই দেখা যাচ্ছে যে ছোট ছোট কারণে দাম্পত্য জীবনগুলো কিন্তু চিত হচ্ছে এবং বিবাহের বিচ্ছেদের জায়গাতেও কিন্তু পৌঁছচ্ছে। এই ক্ষেত্রে যোটক বিচারটা কিন্তু ভীষণ প্রয়োজন। তো আধুনিক সমাজে এখন অনেক সফটওয়্যার বেরিয়ে গেছে, যেখানে কিনা যোটক বিচারের ক্ষেত্রে ছেলে এবং মেয়ের ডেট অফ বার্থ দিলেই একটা ওদের নাম্বার আসছে যে এত পার্সেন্টেজ মিলতে হবে বা এতটা মিললে ভালো, এতটা মিললে খারাপ। এই ক্ষেত্রে astrology মতে কি বলছে? astrology মতে কিন্তু এই ধরনের কোনো সফটওয়্যারের কিন্তু কোনো যুক্তিকতা নেই। আমরা কোনো যোটক বিচার যখন করব তখন আমরা পাঁচটা পয়েন্টকে দেখব। সেটা কি কি? সেটা দেখব ফার্স্ট দ্বিতীয় ভাব, তারপর চতুর্থ ভাব, পঞ্চম ভাব, সপ্তম ভাব এবং একাদশ ভাব। কেন দেখব? কারণ দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের অর্থকারক স্থান। এক্ষেত্রে দেখতে হবে যে স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক কিনা, কারণ স্বামী স্ত্রী সবসময় প্রতিটা ক্ষেত্রেই কিন্তু একে অপরের পরিপূরক হয়। অর্থনৈতিক এমন কখনোই হতে পারে না যে আপনার স্ত্রীর ভীষণ ভালো যাচ্ছে আপনার খুব খারাপ, হলে দুজনেরই ভালো হবে, খারাপ হলে দুজনেরই খারাপ হবে। এক্ষেত্রে অনেকেই আমরা বলি যে স্ত্রী ভাগ্যে উন্নতি, এটা কেন বলি? আপনার যদি অর্থনৈতিক স্থানটা দুর্বল থাকে, আপনার স্ত্রীর যদি খুব ভালো থাকে, তাহলে কিন্তু একে অপরের পরিপূরক হয়ে এক্ষেত্রে উন্নতি কিন্তু হবে। তো এখানে আমরা দ্বিতীয় ভাবকে দেখব। চতুর্থ ভাব দেখব আমাদের গৃহস্থান, আমরা যে গৃহে বসবাস করব সেই জায়গাটা কীরকম। তারপরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ফিফথ হাউস। ফিফথ হাউস মানে সন্তান স্থান। সন্তান স্থানও একে অপরের পরিপূরকভাবে একটা সন্তান স্থান তৈরি হয়, সেখান থেকে আমরা সন্তানের স্থানটাকে নির্ধারণ করতে পারি। অবশেষে আসবো আমরা সপ্তম স্থান। সপ্তম স্থান থেকে আমরা বিচার করি যে একে অপরের প্রতি কতটা প্রেম ভালোবাসা, কতটা তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে, সেটা কিন্তু সপ্তম স্থান থেকেই বিচার্য। অবশেষে যেটা লাস্ট, সেটা হচ্ছে একাদশ, অর্থাৎ আপনাদের বৈবাহিক জীবনে আপনারা কতটা সাকসেস হবেন। এই যে পাঁচটা স্থান, এই পাঁচটা স্থান নিয়েই কিন্তু যোটক বিচার হয়। এখানে কোনো নাম্বারিংয়ের কিন্তু কোনো ব্যাপার নেই। জানি না এটা অনেকেই আপনারা বলেন, কিন্তু astrology মতে কিন্তু এই ব্যাখ্যার কোনো মূল্য নেই। আমরা কিন্তু এই পাঁচটা পয়েন্ট ধরেই যোটক বিচার করি।